20/8/2024 ইং তারিখ হতে স্বেচ্ছায় অব্যাহতি নিলাম। ডাক্তার ফজলে বারী।
হাসপাতাল কর্তৃপক্ষ ও শিক্ষার্থীদের তথ্য মতে, শিবালয় উপজেলা স্বাস্থ্য ও পরিবার পরিকল্পনা কর্মকর্তা ডাক্তার ফজলে বারী 2023 সালে এ হাসপাতালে যোগদান করেন। সে থেকেই তার বিরুদ্ধে নারী কেলেঙ্কারি, ভুয়া বিল ভাউচারের মাধ্যমে সরকারি লাখ লাখ টাকা আত্মসাৎ, ছদ্মনামে হাসপাতালে ঠিকাদারি কাজসহ নানা দুর্নীতির অভিযোগ ওঠে তার বিরুদ্ধে। আরও জানা গেছে, সম্প্রতি ওই হাসপাতালের সিনিয়র স্টাফ নার্স বদলিজনিত কারণে তার কাছে স্বাক্ষরের জন্য গেলে তাকে ডাক্তার ফজলে বারী নানা কৌশলে বাসায় ডেকে নিয়ে কুপ্রস্তাব দেন। এই বিষয়টি জানতে পেরে একদল ছাত্র মঙ্গলবার দুপুরে হাসপাতালে যান। এমন খবরে ঘটনাস্থলে ছুটে আসেন জেলার সিভিল সার্জনও। এ সময় ছাত্রদের তোপের মুখে পড়েন এই স্বাস্থ্য কর্মকর্তা। অবস্থার বেগতি বুঝতে পেরে সিভিল সার্জন ডাক্তার মোকসেদুল মমিনের সামনে তার বিরুদ্ধে আনিত নানাবিধ দুর্নীতি ও নারী কেলেঙ্কারি সহ সকল অপকর্মের দায় স্বীকার করেন তিনি। একই সঙ্গে স্বেচ্ছায় সিভিল সার্জনের কাছে অব্যাহতিপত্র দিয়ে কর্মস্থল ত্যাগ করেন ডাক্তার ফজলে বারী। জেলা সিভিল সার্জন ডাক্তার মোকসেদুল মমিন মুঠোফোনে বলেন, আমি উপস্থিত ছিলাম। সে স্বেচ্ছায় অব্যাহতি নিয়ে চলে গেছেন এবং এই কর্মস্থলে আর কখনো আসবেন না। তবে বর্তমানে তিনি ছুটিতে আছেন। এ বিষয়ে ঊর্ধ্বতন কর্মকর্তাদের অবহিত করা হয়েছে। এ বিষয়ে ঊর্ধ্বতন কর্মকর্তাদের অবহিত করা হয়েছে।
শুরু করলাম। প্রত্যয়নপত্র। আমি ডাক্তার ফজলে বারী, উপজেলা স্বাস্থ্য ও পরিবার পরিকল্পনা কর্তা, শিবালয় মানিকগঞ্জ, এই মর্মে অঙ্গীকারনামা প্রদান করিতেছি যে অত্র হাসপাতাল কর্মরত থাকাবস্থায় বিভিন্ন ধরনের দুর্নীতি ও অপকর্ম প্রমাণিত হয় সম্পূর্ণ সদিচ্ছায় সজ্ঞানে নিজ পদবি এবং কর্মস্থল 2/8/2024 ইং তারিখ হতে স্বেচ্ছায় অব্যাহতি নিলাম। 20/8/2024 ইং তারিখ হতে স্বেচ্ছায় অব্যাহতি নিলাম। Doctor Fazle Bari, code number 134690, উপজেলা স্বাস্থ্য পরিবার পরিকল্পনা কর্মকর্তা, শিবালয় মানিকগঞ্জ। বলতেছি যে আমি ভুক্তভোগী সিস্টারকে অফিসিয়াল কাজে বাসায় ডেকেছি,
আমি সিগনেচার লেবার মানসিকভাবে
তাকে আমি মানসিকভাবে হ্যারেস করেছি।
এটা আমার ভুল হয়েছে।
আমি তাকে মেসেজ করেছি, এটা আমার একটা ভুল হয়েছে।
আমি এখান থেকে
আমি এখান থেকে অব্যাহতি নিতে চাই।
আপনি যে ওনাকে বিভিন্ন সময় জান বলে সম্বোধন করেছেন, এই কথা
না স্যার, এটা আপনার কর্তৃপক্ষ ওনাকে আজকের থেকে এখানে আপনি এখানে আপনাদের অথরিটি আছে, তাকে এই হসপিটাল সে আর ঢুকতে পারবে না। এত অথরিটি আপনার আছে না স্যার, এটা অথরিটি আপনার আছে স্যার।
আমি বলি
স্যার, এই অথরিটি আপনার আছে
আমি বলি,
চিকিৎসা হোক বা না হোক, চিকিৎসার দরকার নাই।
আমি বলি।
আমাদের প্রয়োজনে
চুক্তিভিত্তিক নিয়োগ।
জি।
স্বায়ত্তশাসিত ইউনিভার্সিটির প্রফেসর।
জি।
এরা হচ্ছে রিজাইন দিতে পারে।
হ্যাঁ।
অ্যাকসেপ্টেড।
জি স্যার, উনি কিন্তু রিজাইন দিতে পারবে না।
রিজাইন দিতে পারবে না।
সেটা আমি জানি স্যার।
ওনাকে
এই জন্য বলছি, কিন্তু ওনাকে ওইটার ব্যবস্থা পরে, কিন্তু উনি এই হসপিটালে ঢুকতে পারবে না, কাজ করতে পারবে না, এই মুহূর্তে একটু পারি আপনার
সেটা তাহলে আসবে না কালকে থেকে।
আসবে না, এবং আপনি তাকে এটা অফিসিয়ালি ঘোষণা দেন।
হ্যাঁ, এটা কালকে থেকে আসবে নোটিশ।
এবং।